বন্ধুরা, আজ আমরা শুনব এমন এক কাহিনী যে কাহিনী শুধু একটি গল্প নয়, বরং মানবজাতির ইতিহাসের সূচনা। একসময় আসমান জমিন ছিল শান্তিতে ভরা, ফেরেশতারা অবিরাম আল্লাহর ইবাদাতে ব্যস্ত। আর সেখানে ছিল এক সৃষ্টি যে তার ইবাদতের জন্য মর্যাদা পেয়েছিল ফেরেশতাদের মাঝেও। সবাই ভাবত সে আল্লাহর সবচেয়ে অনুগত বান্দা, কিন্তু তার অন্তরের গোপন এক আগুন, এক অহংকার, এক হিংসা একদিন তাকে করে তুলল সৃষ্টির সবচেয়ে বড় বিদ্রোহী। হ্যাঁ, আজ আমরা শুনব সেই ইবলিসের গল্প, যে ইবাদতের মুকুট পরে ফেরেশতাদের আসরে বসেছিল, অথচ অহংকারের কারণে চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে গেল। এই গল্প শুধু ইবলিসের নয়, এটা আমাদের জন্য এক বিশাল শিক্ষা। কারণ অহংকার কাকে বলে, হিংসা কাকে বলে, আর আল্লাহর আনুগত্য কাকে বলে, তা আমরা এখান থেকেই শিখতে পারি। তাহলে চলুন শুরু করি ইবলিসের অহংকারের কাহিনী।
আল্লাহ তাআলা এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন এক অসীম জ্ঞানের সাথে। আকাশমণ্ডল, পৃথিবী, নক্ষত্র, চন্দ্র, সূর্য, প্রতিটি জিনিসই তার কুদরতের নিদর্শন। আসমানে রয়েছে কোটি কোটি ফেরেশতা, যারা কোনোদিন আল্লাহর অবাধ্য হয় না। তারা কেবল আল্লাহর হুকুম পালনেই নিয়োজিত থাকে, দিনে রাতে অবিরাম ইবাদত করে। এই ফেরেশতাদের পাশাপাশি আল্লাহ সৃষ্টি করেছিলেন আরেক জাতি, যাদের বলা হয় জিন। জিনদের মধ্যে কেউ কেউ ছিল আল্লাহর আনুগত্যকারী, আবার কেউ কেউ ছিল অবাধ্য। তাদের মধ্যেই একজন ছিল ইবলিস। ইবলিস মূলত জিন ছিল, কিন্তু তার ইবাদত, তার জ্ঞান আর তার সাধনার কারণে সে ফেরেশতাদের আসরে স্থান পেয়েছিল। ফেরেশতারা তাকে নিজের মতোই ভাবত। তারা ধারণাও করেনি যে ইবলিসের অন্তরে লুকিয়ে আছে অহংকারের বিষ। ইবলিসের নাম আগে ছিল আজাজিল। সে ছিল খুব ধার্মিক, অনেক ইবাদত করত, পাহাড় পর্বত আকাশের প্রান্তরে আল্লাহর বন্দিগি করত। তাই আল্লাহ তাকে মর্যাদা দিয়েছিলেন, এমনকি ফেরেশতাদের মাঝে অবস্থানও দিয়েছিলেন। কিন্তু আল্লাহই জানতেন তার অন্তরের গোপন অহংকার একদিন তাকে ধ্বংস করে দেবে। ফেরেশতারা সবসময় বিনয়ী। তারা জানে তারা মাটি বা আগুন, আলো বা পানি, কোনো কিছুর থেকে বড় নয়। তাদের সবই আল্লাহর সৃষ্টি। কিন্তু ইবলিস ভেতরে ভেতরে ভাবত, আমি অন্যদের চেয়ে উত্তম, আমি আগুন থেকে সৃষ্ট, আমার মধ্যে শক্তি আছে, জ্বালাময়ী রূপ আছে, আর এই মাটির তো কোনো দাম নেই। এভাবে অহংকার ধীরে ধীরে তার হৃদয় দখল করেছিল। আল্লাহ তাআলা যখন পুরো আসমান ও জমিনের সৃষ্টিকে সুন্দরভাবে গড়ে তুললেন, তখন তিনি ইচ্ছা করলেন এমন এক সৃষ্টিকে বানাবেন যে শুধু ইবাদতই করবে না, বরং জ্ঞান অর্জন করবে, চিন্তা করবে, তার খলিফা হবে পৃথিবীতে। তখন আল্লাহ ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি।
ফেরেশতারা বিনয়ের সাথে জিজ্ঞেস করল, হে আমাদের রব, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে ফেতনা সৃষ্টি করবে, রক্তপাত করবে? অথচ আমরা সব সময় আপনার প্রশংসা করছি, আপনার পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই ঘোষণার মধ্যেই লুকিয়েছিল বিশাল রহস্য, কারণ আল্লাহ জানতেন মানুষের মধ্যে তিনি এমন ক্ষমতা দেবেন যা ফেরেশতাদের নেই। তাদের জ্ঞান দেবেন, ইচ্ছাশক্তি দেবেন, ভুল করার ক্ষমতা দেবেন, আবার তওবা করার ক্ষমতাও দেবেন। কিন্তু ফেরেশতাদের সঙ্গে সঙ্গে ইবলিসও এই ঘোষণা শুনছিল। তার ভেতরে আবারও অহংকার মাথাচাড়া দিয়ে উঠল। সে ভাবল, আমি তো এত ইবাদত করেছি, এত সম্মান পেয়েছি, তবে এখন কেন নতুন এক সৃষ্টিকে মর্যাদা দেয়া হবে? এভাবেই ইবলিসের অন্তরে হিংসা আর অহংকার জমাট বাঁধতে শুরু করল। আল্লাহ তখনও তাকে পরীক্ষা করছিলেন। ইবলিস হয়তো বুঝতেও পারেনি যে শয়তান হবার প্রথম ধাপ ইতিমধ্যেই তার ভেতরে শুরু হয়ে গেছে। এইভাবে ইবলিসের কাহিনীর শুরু। একজন ইবাদতকারী, একজন সম্মানিত আজাজিল, যার ভেতরের লুকানো অহংকার তাকে একদিন আল্লাহর অভিশপ্ত বানাবে।
আল্লাহ তাআলা যখন ঘোষণা করলেন তিনি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করবেন, তখন ফেরেশতারা বিনয়ের সাথে বলেছিল, হে আমাদের রব, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে ফেতনা সৃষ্টি করবে, রক্তপাত করবে? অথচ আমরা সর্বদা আপনার প্রশংসা করি, আপনার পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই কথার মধ্যেই ছিল এক বিশাল রহস্য। আল্লাহ জানতেন তিনি এমন এক সৃষ্টিকে বানাতে যাচ্ছেন যার মধ্যে থাকবে বিশেষ গুণ। সেই গুণ হল জ্ঞান ও শিক্ষা। তারপর আল্লাহ মাটির বিভিন্ন অংশ একত্রিত করলেন। কোনো অংশ ছিল কালো, কোনো অংশ লালচে, কোনো অংশ ছিল নরম, আবার কোনো অংশ শক্ত। বিভিন্ন রং, বিভিন্ন প্রকৃতির মাটি একত্রিত করে আল্লাহ বানালেন মানুষের আকৃতি। সেই থেকেই মানুষদের রং, প্রকৃতি আর স্বভাব ভিন্ন ভিন্ন হল। আল্লাহ সেই মাটিকে পানি দিয়ে ভিজালেন, আকার দিলেন, তারপর তা শুকিয়ে গেল এবং একটি মূর্তির মতো দাঁড়িয়ে রইল। ফেরেশতারা তাকিয়ে দেখছিল সেই অদ্ভুত সৃষ্টি। তারা আগে কখনো এরকম কিছু দেখেনি। ইবলিশও সেখানে উপস্থিত ছিল। তার ভেতরে তখনও অহংকারের আগুন জ্বলছিল। যখন সেই মাটির গঠনের রূপ নিল মানুষ, আল্লাহ তাকে রূহ ফুঁকে দিলেন, আর তখনই সেই মূর্তি জীবিত হল। এভাবেই আল্লাহ সৃষ্টি করলেন প্রথম মানুষ হজরত আদম আলাইহিসসালাম। আদম আলাইহিসসালাম শুধু একজন মানুষ ছিলেন না, বরং আল্লাহ তাকে দিলেন এক বিশেষ মর্যাদা। তিনি আদমকে শেখালেন সব কিছুর নাম, প্রকৃতি, প্রাণী, বস্তু, এমনকি অদৃশ্য বিষয়েরও জ্ঞান।
আল্লাহ তারপর ফেরেশতাদের সামনে আদম আলাইহিসসালামকে উপস্থাপন করলেন এবং বললেন, আমাকে বলো, এগুলোর নাম কি? ফেরেশতারা বিনয়ের সাথে বলল, হে আমাদের রব, আমরা কিছুই জানি না, কেবল সেইটুকুই জানি যা আপনি আমাদের শিখিয়েছেন। তখন আল্লাহ আদমকে নির্দেশ দিলেন তিনি যেন সব কিছুর নাম বলে দেন। আদম আলাইহিসসালাম তা করে দেখালেন। ফেরেশতারা তখন বুঝতে পারল আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছেন যা তাদের নেই। আল্লাহ তখন বললেন, আমি কি বলিনি আমি আসমান ও জমিনের সব গোপন রহস্য জানি? আমি জানি তোমরা যা প্রকাশ করো আর যা গোপন করো। এই শিক্ষা শেষ হতেই আল্লাহ ঘোষণা করলেন, আমি আদামকে মর্যাদা দিয়েছি, তোমরা সবাই তার সামনে সেজদা করো। ফেরেশতারা বিনা দ্বিধায় আল্লাহর হুকুম মানল। তারা সেজদা করল আদামের সামনে। এই সেজদা ছিল না ইবাদাতের, বরং আল্লাহর আদেশ মানার প্রকাশ। কিন্তু একমাত্র একজনই সেজদা করল না, সে হল ইবলিস। আল্লাহ তাকে প্রশ্ন করলেন, হে ইবলিস, আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন তুমি কেন সেজদা করলে না? ইবলিস অহংকার ভরে বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে। আমি আগুনের, সে মাটির। আমি কিভাবে তার সামনে মাথা নত করি? এই উত্তর শুনে আল্লাহ ঘোষণা দিলেন, তুমি অবাধ্য হলে, তোমার মধ্যে অহংকার ভর করেছে, এখনই বের হয়ে যাও জান্নাত থেকে, তুমি আজ থেকে অভিশপ্ত। এভাবেই ইবলিস তার অহংকারের কারণে আল্লাহর অমান্য করল, আর সেজন্য চিরকালের জন্য অভিশপ্ত আর লাঞ্ছিত হল। কিন্তু এখানেই শেষ নয়। ইবলিস তখন আল্লাহর সামনে একটা ভয়ঙ্কর প্রতিজ্ঞা করল, যা পরবর্তী পর্বের সূচনা হবে।
যখন আল্লাহ তাআলা ফেরেশতা ও ইবলিসকে আদেশ দিলেন আদমের সামনে সিজদা করো, তখন সব ফেরেশতা বিনা দ্বিধায় সিজদা করল, কারণ তারা জানত এটা আল্লাহর হুকুম, আর আল্লাহর হুকুম মানাই তাদের একমাত্র দায়িত্ব। কিন্তু ইবলিস দাঁড়িয়ে রইল অহংকারে বুক ফুলিয়ে। সে মাথা নত করতে অস্বীকার করল। আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, হে ইবলিস, আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন তুমি কেন সিজদা করলে না? ইবলিস বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। আগুন শ্রেষ্ঠ আর মাটি নিচু। আমি কখনোই তার সামনে মাথা নত করব না। এই কথা প্রকাশ করল তার অন্তরের আসল রূপ। আগে সে যতই ইবাদত করুক, যতই আল্লাহর নাম করুক, তার ভেতরে লুকানো অহংকার আজ বেরিয়ে এলো। আল্লাহ তখন ঘোষণা দিলেন, তুমি অহংকার করেছ, তুমি সত্যিই অবাধ্যদের একজন। এখান থেকে বের হয়ে যাও, তুমি আজ থেকে অভিশপ্ত। কেয়ামতের দিন পর্যন্ত আমার অভিশাপ তোমার উপর থাকবে।
ইবলিস তখন অপমানিত হয়ে দাঁড়িয়ে গেল। সে জানত তার সব মর্যাদা শেষ। ফেরেশতাদের আসর থেকে তাকে বের করে দেওয়া হলো। সে একসময় আজাজিল নামে সম্মানিত ছিল, আর আজ থেকে সে হলো ইবলিস, অভিশপ্ত, বিতাড়িত, চিরকাল ঘৃণিত। কিন্তু এখানেই শেষ হল না। অভিশপ্ত হওয়ার পরেও ইবলিসের অন্তরে অহংকার কমল না, বরং আরও বেড়ে গেল। তখন সে এক ভয়ঙ্কর প্রতিজ্ঞা করল। সে বলল, হে আমার রব, আমাকে কেয়ামতের দিন পর্যন্ত সময় দিন। আমি আপনার এই নতুন সৃষ্টিকে, মানুষকে সোজা পথ থেকে সরিয়ে দেব। আমি তাদের বাম দিক থেকে আসব, ডান দিক থেকে আসব, সামনে থেকে আসব, পেছন থেকে আসব। আমি তাদের অন্তরে অহংকার ঢুকিয়ে দেব, হিংসা ঢুকিয়ে দেব, গুনাহে প্রলুব্ধ করব। আমি তাদের ভুলাতে চাইব আপনার নাম শ্রবণ থেকে। আমি চেষ্টা করব যাতে তাদের অধিকাংশ আপনার কৃতজ্ঞ বান্দা না হয়। আল্লাহ তখন উত্তর দিলেন, তুমি সময় পেলে, তবে মনে রেখো, আমার প্রকৃত বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা চলবে না। যারা আমার খাঁটি ইমানদার বান্দা, যারা সত্যিকারভাবে আমায় ভালোবাসে ও ভয় করে, তুমি তাদের কিছুই করতে পারবে না। কিন্তু যারা তোমার অনুসরণ করবে, তারা সবাই তোমার সঙ্গে জাহান্নামে যাবে। এই ঘোষণার সাথে সাথেই স্পষ্ট হল, ইবলিস আর আল্লাহ খাঁটি বান্দাদের মধ্যে এক চিরন্তন যুদ্ধ শুরু হয়েছে। এক পাশে আল্লাহর দয়া ও হিদায়াত, আরেক পাশে ইবলিসের কুমন্ত্রণার ফাঁদ। মানুষের জীবন আসলে এই যুদ্ধেরই অংশ। আমরা প্রতিদিন ইবলিসের ফিসফিসানি শুনি, আবার আল্লাহর ডাকেও সাড়া দেই। যার জয় হবে তার উপর নির্ভর করবে আমাদের পরিণতি। এভাবেই ইবলিসের অহংকার তাকে ধ্বংসের দিকে নিয়ে গেল। সে একসময় ফেরেশতাদের আসরে ইবাদতকারী ছিল, আর আজ হলো অভিশপ্ত শয়তান। অহংকারই তার সর্বনাশের কারণ।
ইবলিস যখন আল্লাহর দরবার থেকে বিতাড়িত হল, তখন তার অন্তরে প্রতিশোধের আগুন জ্বলে উঠল। একসময় সে ছিল আজাজিল, ফেরেশতাদের আসরে সম্মানিত, আর এখন সে হলো অভিশপ্ত ইবলিস। তার সমস্ত মর্যাদা শেষ হয়ে গেছে, কিন্তু তার হৃদয়ের অহংকার তখনও জ্বলে পুড়ে ছাই হয়নি। বরং সে প্রতিজ্ঞা করল, মানুষের কারণে তার যে পতন হলো, সে সেই মানুষকেই ধ্বংস করবে। সে বলল, হে আমার রব, আমাকে কিয়ামতের দিন পর্যন্ত সময় দিন। আমি শপথ করছি, আমি আপনার বান্দাদের সোজা পথে বসে থাকব। আমি তাদের ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব, সামনে থেকে আসব, পেছন থেকে আসব। আমি তাদের অন্তরে সন্দেহ ঢুকাবো, আমি তাদের হৃদয়ে অহংকার ও হিংসা ঢুকাবো, আমি তাদের গুনাহের দিকে প্রলুব্ধ করব, আর আমি চেষ্টা করব যেন তারা আপনার প্রতি অকৃতজ্ঞ হয়। আমি অধিকাংশ মানুষকেই আপনার কৃতজ্ঞ বান্দা হতে দেব না।
এটাই ছিল ইবলিসের ভয়ঙ্কর প্রতিজ্ঞা, মানুষকে পথভ্রষ্ট করার অঙ্গীকার। আল্লাহ তখন বললেন, তুমি সময় পেলেই তুমি আমার বান্দাদের কুমন্ত্রণার মাধ্যমে পরীক্ষা করবে, কিন্তু মনে রেখো, আমার খাঁটি বান্দাদের উপর তোমার কোনো কর্তৃত্ব নেই। তারা আমার আশ্রয়ে থাকবে, তুমি তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তবে যারা তোমার অনুসরণ করবে তারা সবাই তোমার সঙ্গী হয়ে জাহান্নামে প্রবেশ করবে। এই কথার মাধ্যমে আল্লাহ স্পষ্ট করে দিলেন, মানুষকে দুই দলে ভাগ করা হবে। এক দল হবে আল্লাহর খাঁটি বান্দা, যারা সবসময় আল্লাহকে স্মরণ করবে, তার আদেশ মেনে চলবে, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবে। আরেক দল হবে তারা যারা ইবলিসের কুমন্ত্রণায় প্রলুব্ধ হবে, গুনাহে ডুবে যাবে আর শেষ পর্যন্ত জাহান্নামের আগুনে পতিত হবে। ইবলিস কখন থেকে মানুষের শত্রু হয়ে গেল? তার প্রধান লক্ষ্য হল মানুষকে ভুল পথে চালিত করা। সে মানুষের মনে ফিসফিস করে, গুনাহকে সুন্দর করে সাজিয়ে দেখায়, আল্লাহর আদেশকে কঠিন মনে করায় আর নিষিদ্ধ জিনিসকে সহজ করে তোলে। কুরআনে আল্লাহ আমাদের সতর্ক করে বলেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাই তাকে শত্রু হিসেবেই গ্রহণ করো। ইবলিস কখনো সরাসরি এসে বলে না গুনাহ করো, বরং সে মানুষের অন্তরে সন্দেহ ঢুকায়। সে মানুষকে ধীরে ধীরে প্রলুব্ধ করে। যেমন প্রথমে সে মানুষকে নামাজে অলস বানায়, তারপর সে বলে আজকে নামাজ না পড়লেও হবে, কাল থেকে পড়বে। ধীরে ধীরে সে মানুষকে ভুলে যেতে বাধ্য করে। সে মানুষকে হিংসা শেখায়, অহংকার শেখায়, পর্দা ভাঙতে শেখায়, হারামকে হালাল মনে করায়। ইবলিসের এই প্রতিজ্ঞার কারণে পৃথিবীতে মানুষের জীবন আসলে এক পরীক্ষা। আল্লাহ আমাদের দিয়েছেন স্বাধীনতা। আমরা চাইলে আল্লাহর পথে চলতে পারি, আবার চাইলে শয়তানের ফাঁদে পড়তে পারি। কিন্তু আল্লাহ সাথে সাথে আমাদের জন্য এক প্রতিশ্রুতি দিয়েছেন, যদি আমরা তার দিকে ফিরে যাই, তওবা করি, তার আশ্রয় থাকি, তবে ইবলিস আমাদের কিছুই করতে পারবে না। আল্লাহ আমাদের জন্য সব সময় রহমতের দরজা খোলা রেখেছেন। এইভাবেই শুরু হলো মানব জাতির পরীক্ষা। এক পাশে ইবলিস ও তার প্রতিজ্ঞা, আরেক পাশে আল্লাহর দয়া ও হিদায়াত। মানুষকেই বেছে নিতে হবে কোন পথ সে অনুসরণ করবে।
ইবলিসের কাহিনী কেবল একটি প্রাচীন গল্প নয়, এটা আমাদের জন্য একটি চিরন্তন শিক্ষা। কারণ আজও ইবলিস বেঁচে আছে, আজও সে মানুষের অন্তরে কুমন্ত্রণার ফাঁদ বিছিয়ে রাখছে। আর আল্লাহর কিতাব ও রাসূলের হাদিস আমাদের বলে দিচ্ছে কিভাবে আমরা সেই ফাঁদ থেকে নিজেদের বাঁচাতে পারি। ইবলিসের সর্বনাশ হয়েছিল একটি জিনিসের কারণে, অহংকার। সে বলেছিল, আমি তার চেয়ে উত্তম। এই একটি বাক্য তার সমস্ত ইবাদতকে ধ্বংস করে দিল।
যত সিজদা করেছিল, যত রাত ইবাদতে কাটিয়েছিল, সব কিছু শেষ হয়ে গেল এক মুহূর্তে। এখান থেকে আমরা প্রথম শিক্ষা পাই, অহংকার হলো সব গুনাহের মূল। যার অন্তরে অহংকার থাকে সে আল্লাহর হুকুম মানতে চায় না। সে ভাবে, আমি তো বড়, আমার তো ইজ্জত আছে, আমার মতামতই ঠিক। এই মনোভাবই মানুষকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সামান্য পরিমাণ অহংকারও থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, যদি কেউ সুন্দর পোশাক বা সুন্দর জুতো পরতে ভালোবাসে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, না, তা অহংকার নয়। অহংকার হলো সত্যকে অস্বীকার করা আর মানুষকে তুচ্ছ জ্ঞান করা। দ্বিতীয় শিক্ষা হলো, হিংসা মানুষের হৃদয়কে ধ্বংস করে দেয়। ইবলিস আদম আলাইহিসসালামের মর্যাদা সহ্য করতে পারল না। সে ভেবেছিল, আমি তো এত ইবাদত করেছি, এত বছর আল্লাহর দরবারে থেকেছি, তবে কেন এই নতুন সৃষ্টিকে এত সম্মান? এই হিংসাই তাকে আল্লাহর অবাধ্য বানালো। তৃতীয় শিক্ষা হলো, মানুষের জীবন এক পরীক্ষা। আমরা প্রতিদিন শয়তানের কুমন্ত্রণার মুখোমুখি হই। কখনো সে আমাদের নামাজে অলস করে, কখনো কোরআন পড়া থেকে বিরত রাখে, কখনো হারামকে সহজ করে দেয়। কিন্তু আল্লাহ আমাদের শিখিয়েছেন, আমার বান্দারা যদি আমার আশ্রয় নেয় তবে শয়তান তাদের ওপর কোনো ক্ষমতা রাখতে পারবে না। চতুর্থ শিক্ষা হলো, তওবার দরজা সব সময় খোলা। ইবলিস গুনাহ করেছিল, কিন্তু তওবা করেনি, বরং সে অহংকার করে গুনাহের ওপর অটল থাকল। যদি সে একবারও কাঁদত, ক্ষমা চাইত, তাহলে আল্লাহ অবশ্যই তাকে ক্ষমা করতেন। কিন্তু সে না করে উল্টো প্রতিজ্ঞা করল মানুষকে ধ্বংস করার। অন্যদিকে যদি মানুষ গুনাহ করে, আল্লাহ তার বান্দার জন্য বলেছেন, হে আমার বান্দারা, তোমরা গুনাহ করলেও আমার রহমত থেকে নিরাশ হইও না, আমি সব গুনাহ ক্ষমা করি। সুতরাং মানুষের জন্য শিক্ষা হলো, ভুল করলে সাথে সাথে আল্লাহর দিকে ফিরে এসো, তওবা করো। পঞ্চম শিক্ষা হলো, আল্লাহর প্রকৃত বান্দাদের ওপর শয়তানের কোনো ক্ষমতা নেই। ইবলিস নিজেই স্বীকার করেছে যে সে অধিকাংশ মানুষকে বিভ্রান্ত করবে, কিন্তু যারা সত্যিকারভাবে আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে, নামাজ, রোজা, কুরআন, দোয়া, বিনয় এসব মেনে চলে, তাদের ওপর তার কোনো প্রভাব নেই। সবশেষে ইবলিসের গল্প আমাদের মনে করিয়ে দেয়, মানুষের শ্রেষ্ঠত্ব কোনো জাতি, রং, মাটি বা আগুনের ওপর নির্ভর করে না। শ্রেষ্ঠত্ব কেবল তাকওয়াতে। আল্লাহ কুরআনে বলেছেন, তোমাদের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান। তাহলে আমরা শিখলাম, অহংকার থেকে বাঁচতে হবে, হিংসা থেকে বাঁচতে হবে, সবসময় আল্লাহর আশ্রয় চাইতে হবে, শয়তানের কুমন্ত্রণাকে চিনে ফেলতে হবে, আর সর্বদা বিনয়ী হয়ে আল্লাহর দিকে ফিরে থাকতে হবে। এটাই ইবলিসের কাহিনী থেকে আমাদের জন্য সবচেয়ে বড় নাসিহাত।